শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মানুষ এত ভালোবাসে কি জন্য? জিয়াউর রহমান সৎ ছিল, আর সৎ মানুষকে কে না ভালোবাসে? জিয়াউর রহমান যখন মারা যায়, জিয়াউর রহমান তার স্ত্রী সন্তানদের জন্য কিচ্ছু রেখে দেয় নাই, কিচ্ছু পাওয়া যায় নাই, শ শ বিঘা সম্পত্তি বানায় নাই, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স বানায় নাই। সে তো একজন সুদক্ষ শাসক ছিলই, এতে তো কোনো সন্দেহই নাই। কিন্তু আমার কাছে জিয়াউর রহমানকে মানুষ এত ভালোবাসার একমাত্র কারণ, প্রধান কারণ, সে সৎ ছিল। আমি তাকে এই জন্য ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। শাসক হিসাবে সে তো দক্ষ ছিলই, এতে তো কোনো সন্দেহ নেই। জিয়াউর রহমানের মতো প্রেসিডেন্ট, জিয়াউর রহমানের মতো আদর্শবান সৎ প্রেসিডেন্ট বাংলাদেশের ইতিহাসে এর আগে আর কেউ ছিল না, আসবে কিনা ভবিষ্যতে বলা যায় না। এখনকার বিএনপির কথা তো বলতে পারবো না। তবে আমরা চাই জিয়াউর রহমান যে আদর্শে যে আদর্শ তার বুকে ধারণ করত, আমরা চাই এখনকার বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী সবাই এই একই আদর্শ যেন বুকে ধারণ করে। আপনি জিয়াউর রহমানের জানাজার দৃশ্য দেখেন নাই, ভিডিও ক্লিপ দেখেন নাই? হাজার হাজার লাখ লাখ মানুষ তার জানাজায়, মানুষের ঢল নামছিল সেই সময়। মানুষ ভালো না বাসলে মানুষ এইভাবে আসে না। ধন্যবাদ।